যারা এখন বর্তমানে এই আওয়ামী লীগের পরিচয় দিয়ে বাংলাদেশে চলতে চান, তাদের ন্যূনতম লজ্জা থাকা উচিত। আমি যদি হতাম এই আওয়ামী লীগের কোনো দলের নেতা, তাহলে আমি জীবনও এই আওয়ামী লীগের পরিচয় দিতাম না। আমিও প্রয়োজনে শেখ হাসিনার সাথে পালাইয়ে যেতাম, কারণ মুখ দেখানোর মতো কাজ করে নাই। মায়ের একটা সন্তান, নিষ্পাপ শিশু, ওর কেকের মতো এতটুকু নরম বুকটা, ওখানে একটা গুলি পড়ার জায়গা নাই ভাই। সেখানে যদি একটা শিশুকে উপর থেকে বিস্ফোরণ করা হয়, সে শিশুটা কেমন লাগে বলেন? আমাদেরই ভাই বোন, আমাদেরই জনগণ, আমাদেরই দেশ, আমরাই ধ্বংস করছি গৃহযুদ্ধের মাধ্যমে। ন্যাশনালিস্ট পার্টি, আসলে বাংলাদেশের ন্যাশনাল পার্টির যে ভূমিকা বাংলাদেশে বিগত দিনে ছিল, সেটা নিয়ে যদি আমি বলতে চাই যে বাংলাদেশ বাংলাদেশে বিএনপি বিগত দিনে কি করেছে, আমি জিয়াউর রহমানকে ছোট করবো না, সে বাংলাদেশের জন্য যথেষ্ট একজন পার্সন ছিলেন, অথেন্টিক পার্সন ছিলেন, কিন্তু তার যে ডালপালাগুলো এসেছে, তার যে নেতাকর্মীগুলো আছে, তাদের মধ্যে কিছু তথাকথিত নেতাকর্মী আর আছে যারা দেশের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনতে পারেনি। এবং তারা দেখেন যে এখন আজকের এই আন্দোলনে আমরা বিএনপির কোনো ব্যানার দেখিনি। এই আন্দোলনে বিএনপি জুলাই আন্দোলনে কিন্তু আমাদের সাথে অংশগ্রহণ করেছিল ছাত্র সমাজের সাথে, হ্যাঁ, তো তখন কিন্তু বিএনপি ছিল, কিন্তু এখন যখন আওয়ামী লীগ ব্যান করার কথা উঠছে তখন কিন্তু তারা নেই, তাদের স্লোগান নেই। আজকে শুধু ছাত্র সমাজ আর হচ্ছে জনসাধারণ, তারাই কিন্তু স্লোগানটি দিচ্ছে যে ব্যান করা হবে আওয়ামী লীগ, তারা দাবি তুলেছে। কিন্তু বিএনপির এখানে মুখ্য ভূমিকা থাকা উচিত ছিল, কারণ এই ছাত্র জনতার আন্দোলনের কারণেই কিন্তু আজকে বিএনপি বাংলাদেশে রাজনীতি করতে পারতেছে। না হলে এই আওয়ামী লীগ বিএনপিকেও কিন্তু নিষেধ নিষিদ্ধ করার মতোই করে রেখেছিল দীর্ঘ ষোলো বছর। কিন্তু আজকে আমাদের পাশে বিএনপি নেই, এটা আসলেই খুব, আমি এটার প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি, এটা আসলে ভালো কাজ হয়নি। আজকে যদি আপনারা থাকতেন, কারোর জন্য কোনো কিছু অপেক্ষা করে না। বিএনপি যদি মাঠে না থাকতো জুলাই আন্দোলন ঠেকে থাকতো না। বিএনপি যদি মাঠে আজকে নেই, তাতেও আওয়ামী লীগ ব্যান করা নিষিদ্ধ ঠেকে থাকবে না। কিন্তু যদি আপনারা থাকতেন, হয়তো বিষয়টা আরেকটু টাইম আমাদের কম লাগতো, সাশ্রয় হতো সময়। তো আসলে আমরা সবাইকে ইনভাইট করেছি যে এই আন্দোলনে আসেন, যে যে যার জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে স্পন্টানিয়াসলি কাজটা করার চেষ্টা করেছে। এবং এই অ্যাক্টিভিটিসে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশে আজকে জনসাধারণের ভূমিকা অগ্রগণ্য, সবচেয়ে তাদের ভূমিকা অনেক বেশি। হ্যাঁ, যেমন জনসাধারণ আপনি দেখেন যে যেই শ্রেণীর আছে সবাই আজকে এই আন্দোলনে এসেছে, আওয়ামী লীগের ব্যান চায়। কারণ একটাই, তারা জিনিসের দ্রব্যমূল্যের দাম বাড়িয়েছে সেই কারণে নয়, তারা দেশে দুর্নীতি করেছে সেই কারণে নয়, শুধু একটাই কারণ, তারা দেশে গণহত্যা চালিয়েছে পাকিস্তানি হানাদার বাহিনীর মতো। সেই পঁচিশে মার্চ ক্র্যাকডাউনের রাতকে আমাদের স্মরণ করিয়ে দেয়। যেই কাজ করেছিল পাকিস্তানি কাপুরুষেরা, সেই কাজ করলো আমাদের দেশেরই একটা পলিটিক্যাল পার্টি, যেই পলিটিক্যাল পার্টিটি ছিল বাংলাদেশের একটি পপুলার পলিটিক্যাল পার্টি, সেই পার্টির দ্বারা আসলে এই কাজ মানায় না।